জুলাই জঙ্গির মুখে পুলিশ হত্যার বিবরণ শুনে ওই থানার পুলিশ সদস্যরা বেশ আনন্দিত ও উৎফুল্ল হয়ে ওঠে এবং এই সকল জুলাই জঙ্গিদেরকে নানান পদের খাবার পরিবেশন করেন। এই জুলাই জঙ্গি মাহাদি হাসান কিন্তু সার্টিফাইড মবস্টার। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক। খ্যাতিমান এই জুলাই জঙ্গির সরল স্বীকারোক্তির বিষয়টিকে উৎসাহ না দিয়ে বরং সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা এমন হাজারো জুলাই জঙ্গিরা আতঙ্কিত হয়ে পড়ে এই ভেবে যে মব করে হত্যা করাটা তাদের কাছে গর্ব ও আনন্দের হলেও এতে ইউনূস সরকারের বদনাম হতে পারে। তাই মব সন্ত্রাসীদের আধ্যাত্মিক পিতামহরা এই মাহাদিকে অ্যারেস্টের দাবি জানায়। কিন্তু এই দাবি ফ্রন্ট লাইনে থাকা জুলাই জঙ্গিদের পছন্দ হয়নি, কারণ এমন কাজ প্রায় সকল জুলাই জঙ্গিরাই করেছে। তাদের গডফাদার ইউনূস ক্ষমতায় থাকতেই যদি অ্যারেস্ট হতে হয় তাদেরকে, তবে ক্ষমতা হারালে কি হবে? একে একে সব জুলাই জঙ্গিরা ফেসবুকে স্ট্যাটাস দিতে থাকে এই বলে যে জুলাই জঙ্গি মাহাদিকে অবশ্যই মুক্তি দিতে হবে। যেমন কথা তেমন কাজ। মব ফাদার আসিফ নজরুলের আদালত এই জুলাই জঙ্গিকে অ্যারেস্টের মাত্র 24 ঘন্টার ভেতরেই জামিন দিয়ে দেয়। কি বুঝলেন? আইন আদালত এখন কেমন?